কি নাম আপনার?
আমি মনোজ নাথ, আমি রায়গঞ্জ সাব ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট হিসাবে আছি এখানে।
আচ্ছা, এই বইমেলায় পোস্ট অফিসের স্টল, ব্যাপারটা কি?
বইমেলাতে আমরা পোস্ট অফিসে স্টল দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যে বিভিন্ন ধরনের পরিষেবা আছে পোস্ট অফিসের, সেই পরিষেবাগুলোকে আমরা জনসাধারণের সম্মুখে নিয়ে যেতে চাইছি। আমাদের বিভিন্ন ধরনের পরিষেবার মধ্যে আছে যেমন পিএলআই, আরপিএলআই আছে, যেটা ইন্স্যুরেন্স, এটা সবচেয়ে প্রথম পোস্ট অফিসেই হয়েছিল এবং সেটা আমাদের এখান থেকে স্টল থেকে প্রচার করা হচ্ছে যাতে এটা সবে জনসাধারণ এটা সুবিধা নিতে পারে। আমরা এখানে 5 বছরের নিচে যারা শিশু আছে ওদের আধার কার্ড করে দিচ্ছি এবং আধারের সাথে মোবাইল লিঙ্কিংটাও করে দিচ্ছি এখানে। এবং বাদবাকি যেগুলো আমাদের সেভিংস অ্যাকাউন্ট আছে বা সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট আছে বা অন্যান্য ধরনের যেগুলো সিনিয়র সিটিজেন স্কিম আছে, এমআইএস স্কিম আছে, সবের প্রচার প্রসার এখান থেকে করছি যাতে মানুষ এটা সুবিধা নিতে পারে।
কেমন সাড়া পাচ্ছে?
আমরা খুব মানে স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি জনসাধারণের থাকতে। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমাদের স্টলের সামনে লাইন ধরে মানুষ দাঁড়িয়ে আমাদের পরিষেবা নিচ্ছে এবং আমরাও খুব আনন্দিত মানুষের এই সেবাটা দিতে পেরে।
হঠাৎ করে মানে আপনার এই ভারতীয় পোস্ট এই সুবিধাটা দেওয়ার জন্য হঠাৎ করে বইমেলাকে বেছে নিলেন কেন?
দেখেন, বইমেলাতে জনসমাগম হয়, তো সেই জন্য আমরা এখানে একটা স্টল করার উদ্দেশ্য হচ্ছে যাতে আমরা মানুষকে সহজে এই আমাদের বিভিন্ন ধরনের স্কিম সম্বন্ধে অবগত করতে পারি এটা। আর তার সাথে আমরা মানুষকে যাতে এই আধারের সুবিধাটা অন the spot যাতে দিতে পারছি। বা এছাড়াও আমাদের স্টলে যেমন গঙ্গা জলের সুবিধা পাওয়া যাচ্ছে, যেটা গঙ্গোত্রী থেকে নেওয়া হচ্ছে গঙ্গা জল, মোস্ট অথেন্টিক গঙ্গা জল এটা, সেটা আমরা এখান থেকে জনসাধারণকে দিতে পারছি নিতে। ছোট বোতল থাকে, 30 টাকা দাম হয়েছে, এখান থেকে আমাদের জনসাধারণ পেয়ে যাচ্ছে, হাতে হাতেই পেয়ে যাচ্ছে। বা আমাদের বিভিন্ন ধরনের ফিলাটেলিক আইটেম আছে, বিভিন্ন ধরনের রেয়ার স্টাম্প আছে বা আরও অনেক ফিলাটেলিক আইটেম আছে যেগুলো আমাদের কাউন্টারে উপলব্ধ আছে, সেটা এখানে উপলব্ধ আছে, যে কেউ এখান থেকে নিতে পারে এটা।
দাদা, কি নাম আপনার?
অনুপ সাহা।
কোথায় বাড়ি?
স্কুল পাড়া, কালিয়াগঞ্জ।
বইমেলায় এসছেন, দেখলাম পোস্ট অফিসের একটা স্টলে, এখানে কেন, কি কারণ?
এখানে বাচ্চাদের 5 বছরের বয়স পর্যন্ত বাচ্চাদের এখানে আধার কার্ড করে দেওয়া হচ্ছে, তো সেই কারণে আমি আমার ছেলের আধার কার্ডের জন্য এখানে আমি এসেছিলাম।
এটা আপনি জানলেন কখন?
আমি বইমেলাতে এসে নিয়ে এখানে ফার্স্ট টাইম দেখলাম যে এখানে বাচ্চাদের আধার কার্ড করা হচ্ছে, তার আগে আমি জানতাম না।
কি কি লাগলো?
এখানে হচ্ছে বাবার আধার কার্ড এবং বাচ্চার বার্থ সার্টিফিকেট, এই দুটোই শুধু লেগেছে।
মানে বই কিনতে এসে আধার কার্ড হয়ে গেল বাচ্চা, ব্যাপারটা কেমন লাগলো?
এটা অসাধারণ অনুভূতি একটা, কারণ বাচ্চাদের আধার কার্ড মানে করাটা, এখন আধার কার্ড যে কারোরই আধার কার্ড করাটা যতটা কঠিন হয়ে দাঁড়িয়েছে, সেখানে বই মেলাতে এসে আধার কার্ড মানে পেয়ে গেলাম হাতের সামনে, এটা সত্যি অভাবনীয় ব্যাপার একটা। এই জন্য আমি ধন্যবাদ জানাই ভারতীয় পোস্ট অফিসকে যে তারা এত বড় সুযোগ সাধারণ মানুষের জন্য এখানে দিয়েছে, সেই জন্য আমি থ্যাঙ্কফুল।
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের 4999 টাকা মূল্যের জিনিস মাত্র 1499 টাকায়। যেমন 300 লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে 4500 টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে 7295 টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে 1000 টাকা ছাড়, মাইক্রো ওভেনে 1500 টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন 4399 টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট 10% ছাড়, একমাত্র রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে রায়গঞ্জের হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। তাই সময় নষ্ট না করে আজই আসুন রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান।